বিষয় ভিত্তিক আলোচনা করেছেন। এখন আমি যদি আবার ওই একই আলোচনা ধরি, তখন আপনারা আবার বিরক্ত হয়ে বলবেন যে বক্তাই উঠতেছে খালি কুরবানির ওয়াজ, আর কি ওয়াজ নাই। কিন্তু আসলে বিষয়টা ওইভাবেই দেয়া হয়েছে, কিন্তু বক্তা বেশি হয়ে গেলে তো যেই বিষয়টা নিয়ে আমার ভাই আলোচনা করেছে, এখন আমি যদি আবার ওই বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের কি ভালো লাগবে? তো এই জন্য ভাই যেহেতু বলেছেন আমি একটু অন্য লাইনে যাচ্ছি, একটু কষ্ট হবে আপনাদের। এই যে এত চমৎকার ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে সমস্ত কথাগুলো তুলে ধরেছেন, বাপছেলের যে করুণ ইতিহাস, করুণ ঘটনা, হৃদয় বিদারক যে কাহিনীটা এত সুন্দরভাবে তুলে ধরেছেন, এজন্য আপনাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে? তাহলে শুধু শুনলাম না, এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। আমরা আলোচনা শুনবো নিজেকে পরিবর্তন করার জন্য, নিজেকে পাল্টানোর জন্য, আমল করার নিয়তে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। আমরা যত সময় পেয়েছি অল্প অল্প করে এক একজনের কাছ থেকে এক একটা করে কথা নেব, তাহলে দেখবেন জিন্দেগি পরিবর্তন করে দেবেন কে? জোরে বলেন কে? অনেক বেশি আমরা জানি বাংলাদেশে, কিন্তু একটা চা স্টলে বসেও যদি কোনো বিষয় নিয়ে আপনি এমনি যদি আলোচনা করেন, ধরেন রোগ হইছে, যদি বলেন এই রোগ, দেখবেন ওখানে কম পক্ষে 10টা 20টা ডাক্তার বের হয়ে যাবে। যদি কোনো মাসালাগত বিষয় হয় দেখবেন মুফতি বের হয়ে যাবে। কথা কি বোঝেন না? আমরা শুনি অনেক বেশি, জানি অনেক বেশি, কিন্তু আমলের দিক দিয়ে আমাদের ঘাটতি আছে, দুর্বলতা এই জায়গায়। এই জায়গায় এমন কোনো মানুষ নাই যে মানুষটা জানে না যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা নফল না ফরজ। হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? যদি বলা হয় এশার নামাজ, তো কিছু মানুষ আমরা পড়েছি, কিছু মানুষ পড়ি নাই। এখন যারা পড়েছে আলহামদুলিল্লাহ, যারা পড়তে পারি নাই বলেন তো ভালো না খারাপ? কি করেছেন? জীবন থেকে একটা ওয়াক্ত নামাজ আপনি হারিয়ে ফেলেছেন। এখন ফজর পড়বেন কি না আল্লাহ ভালো জান, কথা বলেন না, কষ্ট হচ্ছে? আর যদি বলেন না হুজুর আপনি বাদ দেন, আপনার পরে যিনি আছেন তাকে নিয়ে আসেন, আপনারা দেখতে চাইছিলাম এক নজর দেখা হয়ে গেছে, তাহলে ওনারা নিয়ে আসে, উনি পৌঁছে গেছেন। আমার পূর্বে কথা আয়েদিক খেয়াল করেন, আমার পূর্বে যারা কথা বলেছেন তাদের আলোচনা যেমন ভালো লেগেছে, মাঝখানে হয়তো বা গাইবান্ধার একটু দুর্বল বক্তা আমি আসছি, হয়তো কষ্ট হচ্ছে আপনাদের। এরপরে আবার আসবেন বগুড়ার আঞ্চলিক ভাষায় কথা বলে সারা দেশে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, তিনি উপস্থিত, তিনিও কথা বলবেন এবং আপনাদেরকে হৃদয় ভরিয়ে তার আলোচনার নির্দিষ্ট সময় থাকবে না, আমার সময় 11টার পরে শেষ, উনি আসবেন, উনি যতক্ষণ পারে আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
চমৎকার কথা বলেন, ওনার আলোচনার আমি একজন নিয়মিত শ্রোতা, এত ভালো লাগে ওনার কথাগুলো। তো যাই হোক, বা জহর থেকে এখন পর্যন্ত যত ওলামা ইকরাম কথা বলেছেন, প্রত্যেকের কণ্ঠকে আল্লাহ পাক দ্বীন প্রচারের সাথে কবুল করুন, জোরে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দানিশী মা ও বোনেরা, সবাইকে নিয়ে ছোট্ট করে আরেকবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে শত ব্যস্ততার ভিতরে আজকে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের কিছু আলোচনা শোনার জন্য আজকের এই সুন্দর পরিবেশে আসার বসার সুযোগ দান করলেন। সে মহান রবের দরবারে সিজদাবনত চিত্তে কালিমাত শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে পড়ছি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, যেহেতু সময় কম, ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করতে চাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা। কত নাম্বার? সূরা নাম্বার 23, বাতিলেরা হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে 118, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। 18 নাম্বার পারার প্রথম সূরা আর কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? সূরাটির নাম সূরা আল মুমিনুন। বলুন কি নাম? সূরা আল মুমিনুন। বিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ পাক সূরা আল মুমিনুন নাজিল করেছেন, বলুন আল্লাহু আকবার। তাহলে সূরার নাম কি বলেন? বলেন সূরা আল মুমিনুন। মোট আয়াত কত? 118। রুকু আছে 6টি। রুকু কয়টি? 6টি। কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 23 নাম্বার। আর কত নাম্বার পারায় আছে? 18 নাম্বার পারার প্রথম সূরা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে আপনাদের? একটা জোরে সোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। জবান যারা খোলেন নাই, বলেন তো লাভ হইছে না লস হইছে? হ্যাঁ, সামান্য একটু চা বিড়ি দিলে মুখ দিয়ে ফেনা তোলেন, মর করে মর কর বাঙ্গি তরমুজ, বুঝেন না? এরে বাপ রে বাপ, কাপড় খুলে যায় তাও নেতার মার্কা ছাড়ে না, এরকম আছে না নাই? তো ওই জায়গায় আমাদের স্লোগান বের হয়, কারণ ওই যে 1.5 টাকার বিড়ি চা পাওয়া যাবে। কথা বলেন না কেন? আহা মুসলমান, যে আল্লাহ এত খাওয়াইলেন, এত দিলেন, সে আল্লাহর প্রশংসা নাই। আল্লাহু আকবার মানে কে বড়? জোরে বলেন, একটু জোরে বলা যায় না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
দুর্নীতির আলো। মাশাআল্লাহ। এরপরে কিছু ভাই বলেছেন তাই না, দুর্নীতির আলো ঘরে ঘরে চালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা আর লম্বা কথা নয়, এখন সরাসরি আমি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। সূরার নাম কি বললাম? জোরে বলেন। আচ্ছা বলেন তো, কোরআনের কথাগুলো শুনলে লাভ না লস? তাহলে একটু আওয়াজ দেন। লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত এই জায়গায় নাজিল হইতেছে, বিশ্বাস আছে না নাই? কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 23 নাম্বার। সূরাটির নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফির তাদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো কাফিরুন। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ পাক তার অবিশ্বাসী বান্দাদের জন্য সূরা কাফিরুন নাজিল করেছেন, বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা, অন্তরে আর একটা, দুমুখো সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গুলালু মার্কা। এদের নাম কি? আসতে বললেন, ওরা শুনলে কিন্তু মন খারাপ করবে। ওদের নাম কি? মুনাফিক। জোরে বলেন কি না? এই মুনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো মুনাফিকুন। কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন, দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে। কথা বলেন ঠিক কি না? রাসূলের পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন। সকালবেলা বলে আমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, সন্ধ্যাবেলায় দেখবেন ইসলাম নামের গাছের গোড়া কাটে।
কথা বলেন ঠিক কিনা?